আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোস্তফা কামাল আপনাদেরকে জানাচ্ছি design your project dot blog post dot com এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা দেখব কিভাবে একটি সাদা কালো ইমেজকে রঙিন ইমেজে রূপান্তর করা যায়। যদি আমি দেখাই এই ইমেজটা একটা সাদা কালো ইমেজ, আমি যে শুধু এইটুকু যোগ করার জন্য এটা রঙিন হয়ে গেছে, অর্থাৎ পেজটা পুরোটাই রঙিন। আপনারা চাইলে কাপড়টাকে রঙিন করতে পারেন। তো আমি শুধু এটাকে দেখালাম, বাকিটা আপনারা করে নেবেন। তো tutorial শুরু করার আগে আবারও বলি, আমার tutorial বুঝতে সমস্যা হলে অবশ্যই video লিঙ্ক নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট উত্তর দিতে। আর আপনারা চাইলে আমার ফেসবুক গ্রুপ, এটা হচ্ছে আমার ফেসবুক গ্রুপ, আমি আমার ফেসবুক গ্রুপটার নাম পরিবর্তন করেছি, এটার নাম দিয়েছি ডিজাইন your project. আপনারা চাইলে এখানে অংশগ্রহণ করতে পারেন। তাছাড়া আমার ইউটিউব চ্যানেলে অংশগ্রহণ করতে পারেন, এটা আমার ইউটিউব চ্যানেল। এছাড়া আপনারা এখানে অংশগ্রহণ করতে পারেন, এটা হচ্ছে আমার blog design your project dot blog post dot com. তো এখানে আমি বর্তমানে যে tutorial দিচ্ছি এটা এখন চিত্রভিত্তিক দিচ্ছি, সাথে video টা দিয়ে দিয়ে দিচ্ছি। আর এখান থেকে আপনারা ফাইলও ডাউনলোড করে নিতে পারবেন, প্র্যাকটিস ফাইলগুলো। এই যে আমি এখানে প্র্যাকটিস ফাইলগুলোর সাথে দিয়ে দিচ্ছি। যেটা প্র্যাকটিস ফাইল, এটা প্র্যাকটিস ফাইল, এইগুলো যে প্র্যাকটিস ফাইল এবং প্র্যাকটিস ফাইল, প্র্যাকটিস ফাইল এখানে কিন্তু এগুলো যেটা হচ্ছে, যেটা কিন্তু আপনার ইয়া পিএইচডি ফাইল, পিএইচডি ফাইলটা নিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন। যেটা প্র্যাকটিস ফাইল, এরকম সবগুলোর প্রায় প্র্যাকটিস ফাইল আছে, প্র্যাকটিস ফাইল আপনারা নিয়ে নিতে পারেন এখান থেকে ডাউনলোড করে। তো tutorial, চলুন tutorial শুরু করি। তো এটা একটা ডুপ্লিকেট কপি আমি নিই, কারণ আমি কিন্তু এই ফাইলগুলো দিয়ে দেবো, আপনারা ডাউনলোড করে নিয়ে নেবেন। আমি যে ডুপ্লিকেট কপি নিলাম, এখানে যে ইয়াগুলো আছে এগুলো আমি সব উঠিয়ে দিই। এখান থেকে এই পর্যন্ত যা আছে ডিলিট করে দিলাম। এখন সাদা কালো ইমেজটা রয়ে গেল। তো ইমেজটার মতো আমার এরকম রঙিন ইমেজ করার জন্য আমাকে সিলেকশন করতে হবে। তা আমি যে সিলেকশনগুলো ইউজ করব তার মধ্যে আমি পেন টুলটা ইউজ করবো। আপনারা চাইলে এখান থেকে কুইক সিলেকশন টুলটা ইউজ করতে পারেন। যে কুইক সিলেকশনটা একবার একটা ইজি ইয়া সিলেকশন, এটা ইয়ার উপর ইয়ে করা যায়, আপনি করতে পারেন। দেখুন একেবারে একটা ইয়া ইজি, এখান থেকে আপনার ইয়ে করে নিতে পারেন। তো এখান থেকে সিলেকশন করতে পারেন, কিন্তু আমি ইউজ করব পেন টুল। এই পেন টুল আর এখান থাকবে এটা পাথ, not shape, এখান থাকবে পাথ হিসেবে। তা চলুন আমি এটাকে সিলেকশন করি। এটা কিন্তু এই সিলেকশনটা কি সময় সাপেক্ষ ব্যাপার, আগে বলি একটা সিলেকশনটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু এটা দিয়ে খুব নিখুঁত সিলেকশন হয়।
খুব নিখুঁত সিলেকশন করা যায় এটা দিয়ে। তো পেন টুলের tutorial অলরেডি দেওয়া হয়ে গেছে, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। আর না হয় আমি কিছুদিন পর এটার চিত্রভিত্তিক tutorial টা দিয়ে দেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই জন্য সময় লাগবে। চেষ্টা করবেন যে ইয়াটা পারফেক্ট হয় সিলেকশনটা। এখানে পারফেক্ট না হলেও সমস্যা নেই, কারণ আমি এখান থেকে ফেদার বাড়িয়ে কমিয়ে সিলেকশন করে নেব। তারপর তো চেষ্টা করা ভালো পারফেক্ট সিলেকশন করার, তাহলে ফেদারের দিকে তেমন একটা আমাকে নির্ভরশীল হতে হবে না। রাইট বাটনে ক্লিক করবো, ক্লিক করে মেক সিলেকশন। এটা ফেদারটা আমি এইট পিক্সেল দিলাম, অর্থাৎ ভিতর দিকে এইট পিক্সেল অটোমেটিকলি গিয়ে মিশে যাবে। তো এটার একটা কপি নেই, কন্ট্রোল জে এর সাহায্যে কপি নিলাম। এখন এটাকে কন্ট্রোল বি দিলাম, বি বি কন্ট্রোল বি দেওয়ার কারণে দেখুন এখানে কালার বেঞ্চ চলে আসলো। এখানে যদি না বুঝেন তাহলে আপনি যাবেন ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে কালার ব্যালেন্স, কন্ট্রোল বি। এখন এটা রেডটাকে আমি হান্ড্রেড করে দিলাম, ইয়েলোটাকে কমিয়ে দিলাম, ইয়েলোটাকেও বাড়িয়ে দিলাম, সরি ব্লুটাকে আমি মাইনাস করে দিলাম। এখানের একটার দিকে একটা থেকে আরেকটা দিকে যাওয়ার অর্থ হচ্ছে গ্রিন মাইনাস হয়ে যাবে, যদি আমি ম্যাজেন্টা নিয়েছি ম্যাজেন্টা হয়ে যাবে। এখানে সাইন মাইনাস হয়ে গেছে, রেডটা চলে আসছে। এটা কিন্তু দেখেন নিচের যে অপশনটা, এটাকে বলা হয় টোন ব্যালেন্স। এখানে মিড টোনস দিছি, পরটাকে আমি হাইলাইটস করি, হাইলাইটস করে এটা রেডটাকে আমি কিছুটা ইয়ে করি, দেখুন ইমেজের উপর পরিবর্তন আসতেছে। ইয়েলোটাকেও করি, ইয়েলোটা করলে হ্যাঁ ইয়েলো কালারটা এ দিচ্ছে, গ্রিনটাকে একটু বাড়িয়ে দিই, তো আমি বাড়িয়ে দিলাম। এখানে শ্যাডোটাকে তেমন কাজে লাগানোর প্রয়োজন হলো না, এ হবে না। হ্যাঁ আমি শ্যাডোটাকে পাঁচে সাত করে দিলাম, ব্লুটাকে করে ওকে করে দিলাম। দেখুন আমার ইমেজটা আগে ছিল এরকম, বর্তমানে এরকম হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এই যে ঠোঁট, চোখ এবং ইয়া একইভাবে কাজ করতে হবে। তা চলুন শুরু করি একইভাবে এটার কাজ। এটাকে সিলেকশন করি, এটাকে একদম পারফেক্ট সিলেকশন হতে হবে এরকম কোনো ইয়া নেই, তবে পারফেক্টের দিকে গেলেই অনেক ভালো হয়। যেটা যেমন নিচের এটাকে আমি একটু টেনে নিচে নামিয়ে দিই ভালো বোঝার জন্য, এটাকে টেনে একটু উপরে উঠিয়ে দিই, তারপর এই, তারপর এই, এটাকে আমি এদিকে টেনে নিয়ে আসি, হ্যাঁ ভিতরে দিয়ে যায়। তো এখন সিলেকশন যাব থেকে সিলেকশন থেকে মেক সিলেকশন, এটাকে আমি টু করে আবার থ্রি করে দিলাম। ওকে, এখন এই যে কালোটা থেকে মূল ইমেজ থেকে আমি কপি করে নিলাম, এটা নিয়ে উপরে উঠিয়ে দিলাম। দেখুন এই যে আমি ফেদার দেওয়ার কারণে, টু পিক্সেল দেওয়ার কারণে এটা একদম কিন্তু ভিতরের সাথে মিশে গেছে, বোঝা যাচ্ছে না। তো এখন আমি আবার যা করব, এটাকে আমি কন্ট্রোল বি দেব, কালার ব্যালেন্সটা নিয়ে নেব। এটা রেডটাকে আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম, সাইনটাকে ইয়েলোটাকে আমি ইয়েলোটা ইয়েলোটার মধ্যে দিলাম, ম্যাজেন্টাটাকে একটু নাড়িয়ে চেড়ে দেখি। এখন হাইলাইটসটাকে আমি আবার ইয়েটাকে একদম হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম, রেডটাকে, ইয়েলোটাকে কিছুটা কমিয়ে দিলাম, শ্যাডো শ্যাডোটাকে আমি প্লাস করে দিলাম, প্লাসের আঠাইশ, ইয়েলো। এখন দেখুন আমার ইয়াটা খুব সুন্দর হয়ে গেল। বাকি কাজ হলো চোখ, আমাকে চোখ সিলেক্ট করতে হবে। আমি যদি চোখ সিলেক্ট করি, হ্যাঁ আমি আগে বলেছি যে প্যান টুল সিলেকশনটা খুব পারফেক্ট হয়। তারপর এইখান থেকে আমি এটাকে এখানে উঠিয়ে দিলাম, এটাকে আমি নামিয়ে দিলাম। এখন আমি পাথ টুলে যাবো, কারণ দুটো একসাথে সিলেকশন করতে হবে, যে কারণে আমি পাথ টুলে ক্লিক করলাম, এই ডাবল ক্লিক করলাম। এখন আমি পাথ টুলে ক্লিক করব, সরি হয় নাই, আমি হ্যাঁ ডাবল ক্লিক করলাম, দুটো সিলেকশন অবস্থা আছে। এখানে আমি এখানে আমি মেক সিলেকশনে যাবো, মেক সিলেকশন থ্রি পিক্সেল দিলাম, দুটো সিলেকশন হয়ে গেল। এখন এই যে এটার একটা কপি নেব, কন্ট্রোল জে, এটা আমি উপরে উঠিয়ে দেব। এখন এটাকে আমি ইমেজ, ইমেজ থেকে auto tone, auto contrast, auto colour করে দিলাম। এখন ভিতরেরটাকে আমি কালোটাকে কালো, সাদাটাকে সাদা করে দেওয়ার জন্য আমি লেভেল ইউজ করবো। কালো অপশন কালো হয়ে যাবে, সাদাটা সাদা হয়ে যাবে। ওকে, এখন যদি আমি ছোট করি দেখুন পারফেক্টলি বোঝা যাচ্ছে, চোখ কালো অংশ কালো, সাদা অংশ সাদা। এখন এই যে আমাকে এইগুলো সিলেকশন করতে হবে, এই জন্য সরি এটা করা ছিল, সরি, হ্যাঁ, এটাকে আমি সিলেকশন করে নিচ্ছি। আগে বলেছি যে সিলেকশন সবসময় পারফেক্ট হতে হবে এমন কিন্তু নয়, কারণ এখানে আমি কিছুটা ফেদার দিব। হ্যাঁ, তারপর এটাকে এখান থেকে আমি সিলেকশন করে নেব। এটাকে খুব পারফেক্ট কাজ করতে গেলে অনেক সময় লেগে যাবে। দেখুন আমার সিলেকশন করতে কি অবস্থা হচ্ছে, আর আপনারা যারা নতুন দেখবেন তাদের জন্য এই সিলেকশন অনেক কঠিন হয়ে যাবে প্রথম প্রথম। তবে দুই চারটা ক্লাস চেষ্টা করলেই ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তাই সিলেকশন শেষ, আমি এটাকে পাতে যাব, পাত থেকে পাত সিলেকশন রাখা হচ্ছে, এখানে আসবো, মিডল রাইট বাটন ক্লিক করবো, ক্লিক করার পর মেক সিলেকশন, ফেদার থ্রি দিয়ে ওকে করে দিলাম। এটা কিন্তু একটা সিলেকশন হলো, কেন হলো এটা কিন্তু বলা হয় নাই যে এখানে পাত ওকে, এখন কিন্তু দুটো সিলেকশন আছে। মিডলে ক্লিক করুন, সিলেকশন থ্রি পিক্সেল দিলাম। তা এখন এটাকে আমি কপি করে নিয়ে যাবো এটা থেকে, কন্ট্রোল জে, এটা এটার যে কোনো উপর অর্থাৎ এই বড়টার উপর উঠিয়ে দিলে হবে। এখন এই এটাকে আমি ইমেজ থেকে auto tone, auto contrast, auto colour, মানে অর্থাৎ কালো কালার যেটা সেটা ইয়ে হবে। তা এখন ইমেজ ইমেজ থেকে লেভেলস, সরি ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে লেভেলসে যাবো। কালোটাকে কালো হবে করবো, দেখুন এটা কালো হচ্ছে, সাদাটাকে আমি অল্প মিডটোনটাকে একটু বাড়িয়ে কমিয়ে দেখি কেমন দেখা যায়। হ্যাঁ, মিডটোনটাকে কমে দেখলাম, ওকে। এখন দেখুন আমার ইমেজটা খুব ইয়ে হয়ে গেল, সাদা কালো রঙিন হয়ে গেল, সাদা কালো image রঙিন করে ফেলা করা হয়ে গেল ফেসটা। তো এখন এটা একটা স্ন্যাপশট নেই, কন্ট্রোল শিফট অল্ট ই দিলে উপরটা সিলেক্ট রেখে একটা স্ন্যাপশট চলে আসলো। তো এটার উপর আমি চাইলে কাজ করতে পারি। আর এটা এখানে টুকু যেটা দেখাবো এটুকু দেখিয়ে দেবো, বাকিটা আপনারা করে নেবেন। আর একটা tutorial আগে দেওয়া আছে, যে কারণে আমি আর দিতে যাচ্ছি না, শুধু দেখাচ্ছি এটা আপনারা কিভাবে করে নেবেন। কারণ এর একটা tutorial দিছে, this is how to make a black black image to color image, এরকম একটা tutorial দেওয়া আছে আমার। তা এখানে আমি যাবো, এটাকে সিলেকশন করবো, মেক সিলেকশন, এটা ফেদার দিলাম দুই, দিয়ে ওকে করলাম। তারপর আমি যাব এই যে এখান থেকে এখানে ক্লিক করব, সলিড কালার। এখানে দেখেন একটা কালার চুজ করা আছে, যে কারণে এটা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ, আমি এরকম একটা কালার নিলাম, নেওয়ার পর এটা থেকে আমি এটাকে সফট লাইট করে দিলাম। আপনার কালারটা দেখবেন কোন কালারটা সবচেয়ে পারফেক্টলি আসে, সফট কালার, হার্ড, মিক্স, এখানে কালারগুলো চেক করবেন কোনটা বেটার আছে। লুমিনোসিটি আমি এখান থেকে এটাকে সফট লাইট করে ওভারলে করে রাখলাম, ওভারলে কিন্তু মোটামুটি ভালো দেখা যাচ্ছে, আমি ছোট করি, হ্যাঁ ওভারলে, অথবা কালার চেঞ্জ করে দিতে পারেন। আমি যদি এখানে কালারটা এটা ইউজ করি, দেখুন কালারটা চেঞ্জ করা যায়। তো এই পর্যন্ত ছিল tutorial, বাকি অন্য সময় একটা tutorial হবে। তবে এখানে অল্প একটু কাজ রয়েছে, সেটা যদি দেখাই, ওপরটাকে আমি ইয়ে করে দিই, ভ্যানিশ, এটাকে ধরে আমি যাবো ইমেজ, ইমেজ থেকে অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্টমেন্ট থেকে কার্ভসে যাবো। এই কার্ভস থেকে আমি একটু রেডটাকে একটু বাড়িয়ে দিই, রেড কালারটা একটু বাড়িয়ে দিলাম, তারপরে গ্রিন কালারটাকে একটু বাড়িয়ে দিলাম, তারপর ব্লু কালারটাকে একটু কমিয়ে দিলাম, না সরি একটু বাড়িয়ে দিই, হ্যাঁ একটু বাড়িয়ে দিলাম। এখন যদি আমি প্রিভিউ দেখি, আগের কালার সাথে কালার অনেক তফাৎ। তা এরকম আপনি কাজ করতে পারেন। তো আবার বলছি, আমার tutorial বুঝতে সমস্যা হলে আপনারা অবশ্যই video লিঙ্ক নিচে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের সঠিক উত্তর দিতে। আজকে এই পর্যন্ত, অন্য সময় অন্য একটি অন্য একটি tutorial নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।